হাজব্যান্ডকে বলেছিলাম পাঙাশ মাছ খাবো, তাই সে বড় একটা পাঙাশ মাছ নিয়ে এসেছে ডিমওয়ালা। মাছের পিসগুলো ছিল অনেক বড় বড়। তো এখন আমি ভালোভাবে ধুয়ে নেব, ধুয়ে পরিষ্কার করে প্যাকেট করে মানে ফ্রিজে রেখে দেবো আর কি। তো প্রথমে এভাবে আমি ধুয়ে নেব ভালোভাবে। আর সাথে তেলাপিয়া মাছও নিয়ে আসছে, বড় বড় তেলাপিয়া মাছ। এই মাছের পিসগুলো অনেক বড় বড় ছিল। আসলে সব ধরনের মাছ খাওয়া হয়, বাট তেলাপিয়া মাছটা খাওয়া হয় না, পাঙাশ মাছটাও কম খাওয়া হয়। তো আজকে হঠাৎ মন চাইলো, তাই হাজব্যান্ডকে বললাম, তাই সে নিয়ে এসেছে। কারণ সব ধরনের মাছ প্রতিদিনই প্রায় খাওয়া হয়, এইগুলো খাওয়া হয় না তেমন। তো এদিকে আমি বিরিয়ানি রান্না করছি, আর এদিকে মাংস সেদ্ধ করে নেব, পিঠা বানাবো। তাই মাংসগুলো সেদ্ধ করে আধা সেদ্ধ করে নেব। সেদ্ধ করা হয়ে গেছে, এখন পেঁয়াজ আর রসুন কুচি তেলের উপরে দিয়ে একটু ভেজে নেব। সেদ্ধ করা মাংসগুলো এভাবে ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম মাংসগুলো কষিয়ে নেওয়ার জন্য। আর এইদিকে রুটিটা বেলে নেব। তো এভাবে ছোট ছোট করে গ্লাস দিয়ে কেটে নিয়েছি। এখন মাংস ঝুড়িগুলো এর উপরে দিয়ে দেব, দিয়ে এটা মুড়িয়ে নেব ভালো করে। তো এই যে দেখুন সুন্দরভাবে এটা মুড়িয়ে নিয়েছি। আর এই পিঠাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আপনারা ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো এখন পিঠাগুলো ভেজে নেব। ভাজতে ভাজতে একটা পিঠা অবশ্য বেশি ভাজা হয়ে গেছে, মানে পুড়ে গেছে একটু, কারণ চুলার তাপটা অনেক জোরে ছিল এই জন্য। তো আমরা এসেছি হল্যান্ড সেন্টারে, এটা হচ্ছে বেস্ট বাইয়ের উইনার। ওখান থেকে আমরা আমি কিছু মানে কেনাকাটা করলাম আর কি। এখন যাচ্ছি তৃতীয় তলা, ওখানে হচ্ছে বেস্ট বাই আছে, বেস্ট বাই কিছু কেনাকাটা করব। তো এখানে হচ্ছে শোপিসগুলো, ফুলদানিগুলো এত সুন্দর সুন্দর, খুবই ভালো লাগছিল আমার। গতবার গিয়েছিলাম তো ছিল না, পরে আবার এগুলো এই কালেকশনগুলো আসছে, দেখতে খুবই ভালো লাগছিল। তো ফুলদানি মানে এগুলো আর কোনো কিছু নিলাম না, কারণ অনলাইন থেকে এবার অনেক ফুলদানি শোপিস মানে কেনাকাটা করছি আর কি।
আর এদিকে আমার হাজব্যান্ডকে আমি হচ্ছে এই ফুলদানিগুলো দেখাচ্ছি, না সরি পাখিটা পাখির ডাকটা শোনাচ্ছি। মানে পাখি ওখানে একটা সুইচ দিলেই পাখি ডাক শোনা যাচ্ছে। আর এইদিকে একটা মানে চা খাওয়ার কাপ খুব পছন্দ হয়েছে আমার। চা খাওয়া বলেন মানে পানি খাওয়া বলেন সবটাই খাওয়া যাবে এটাতে আর কি। আর এদিকে আমার মেয়েরা জিনিস দেখে মানে অনেকগুলো খাবার দেখে তারা লোভ সামলাতে পারছে না, কোনটা নিতে কোনটা নেবে বুঝতে পারছে না। তো অবশেষে এই যে জুস নিয়েছে হাতে, আবার রাখছে, আবার ভাবতেছে যে কোনটা নেব। তো ছোট মানুষ আসলে এরকমই হয়। তো যাই হোক, বেস্ট বাই অনেক মানে কিছু বেস্ট বাই মানে সব প্রত্যেকটা প্রোডাক্টগুলো আমার খুবই ভালো লাগে। দাম একটু বেশি, তবে যে মানে প্রোডাক্টগুলো খুবই ভালো আর কি। আর এদিকে এই যে বাচ্চাদের চিপস, আর এদিকে এই যে তেল, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের মশলা আছে। এই সাইডটায় বিভিন্ন ধরনের মশলা আছে, তারপরে খাওয়ার জিনিস আছে। আর এদিকে আমি এসেছি একটু মানে ফার্নিচার দেখতে। <clears throat> Furniture বলতে সুরাক কিনবো একটা, আর হচ্ছে কর্নার কিনবো, তাই দেখতে এসেছি কেমন কালেকশনগুলো। এটা হচ্ছে রিগালের ফার্নি শোরুম ছিল আর কি। আমার মেয়েরা দেখেন শোরুমে যে এরকমভাবে হাঁটাহাঁটি করতেছে, মনে হয় এটা বাসা বাসা ভাবতেছে, তাই বলে ওরকমভাবে হাঁটাহাঁটি হাঁটাহাঁটি করতেছে।